সবাইকে শুভেচ্ছার সাথে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা দেখব 2026 সালে এসে আমরা কিভাবে একটি নতুন Payoneer account তৈরি করতে পারি। তো শুরুতে আমরা গুগলে যাব, যাওয়ার পর এখানে Payoneer sign up বা Payoneer লিখে যে প্রথমে লিঙ্কটা আসবে সেই লিঙ্কে প্রবেশ করব। সামনে যে লিঙ্কটা আছে এই লিঙ্কে আমি প্রবেশ করলাম। এখান থেকে আমরা নিবন্ধন করুন ক্লিক করব বা আপনার অ্যাকাউন্ট খুলুন, এই দুটার যে কোনো একটাতে আমরা ক্লিক করব। তারপর আমাদের সামনে নতুন পেজটি আসবে। এই পেজে বলা আছে আমরা কি ধরনের অ্যাকাউন্ট খুলতে চাই। এখানে সব অপশন আপনারা পড়ে আপনাদের জন্য যেটা বেস্ট হয় সেই অ্যাকাউন্টটি তৈরি করবেন। যেহেতু আমি ফ্রিল্যান্সিং করি এবং আমার অনলাইনে ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট নিতে হয়, এজন্য আমরা প্রথম অপশানটা ফ্রিল্যান্সার অথবা অনলাইন পেশাজীবী এই অপশানটাতে ক্লিক করব। তারপরে আমরা আন্তর্জাতিক ক্লায়েন্ট অথবা ফ্রিল্যান্সার মার্কেটপ্লেস থেকে অর্থ গ্রহণ করুন এই অপশনটাতে ক্লিক করব। এখানে বলা আছে যে আমরা সর্বোচ্চ বা সর্বনিম্ন কত ডলার পার মান্থ ট্রানজ্যাকশন করতে পারি সেটার একটা বেসিক ধারণা এখানে দেয়া আছে। আমরা যেহেতু নতুন, আমরা এখান থেকে এই অপশনটা সিলেক্ট করব। আমরা যেহেতু নতুন, তারপর যে পেজটা আসবে এই পেজে নিবন্ধন করুন এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একটা পেজ ওপেন হয়েছে। এখানে হচ্ছে আমরা প্রথমে দেখতে পাচ্ছি আমাদের বিজনেসটা কি রেজিস্টার্ড করা আছে কি নাই, অপশানটাতে ক্লিক করব। আমরা প্রথম অপশানটাতে ক্লিক করব। তারপর আমাদের first name, last name, email address, date of birth এগুলো আমাদের এনআইডির সঙ্গে মিল রেখে সুন্দরভাবে এই অপশনগুলো পূরণ করে নেক্সট স্টেপে যাব।
এগুলো আপনারা ইম্পর্টেন্ট কোনো জায়গায় লিখে রাখবেন। আমি এগুলো অপশন পূরণ করে নিলাম। আমি এই অপশনগুলো সব পূরণ করে নিলাম। নেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করব। সব কিছু যদি ঠিক থাকে তাহলে আমি নেক্সট অপশানে ক্লিক করব। যে অপশানটা আছে এখানে আমরা টাইপ করে লিখব। টাইপ করে লেখার পর মোর ডিটেলসে আমরা চাইলে আরও অ্যাড্রেস, যেটা আমাদের এনআইডি কার্ডের সঙ্গে মিল আছে সেই অ্যাড্রেসটা দিতে পারবো, এবং আমাদের সিটি, টাউন এবং জিপ কোড এটা লিখে আমরা নেক্সট অপশানে চলে যাব। সব কিছু ঠিক থাকলে আমরা নেক্সট অপশানে চলে যাব। তারপরের যে পেজটা আসবে এখানে হচ্ছে আমাদের Payoneer অ্যাকাউন্টের জন্য পাসওয়ার্ড দিতে হবে। এখানে একটি পাসওয়ার্ড টাইপ করার পরে সেই পাসওয়ার্ডটি আবার টাইপ করতে হবে এবং একটি সিকিউরিটি কোশ্চেন সিলেক্ট করতে হবে। যেহেতু এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, এগুলো আমরা একটা প্যাডে আমাদের খাতায় লিখে রাখব। এবং বাংলাদেশ যে কান্ট্রিটা সিলেক্ট করা আছে এটা থাকবে, যদি না থাকে আমরা সিলেক্ট করে নিব। ন্যাশনাল আইডি নাম্বার, যদি স্মার্ট ন্যাশনাল আইডি থাকে তাহলে এখান থেকে আমরা স্মার্ট ন্যাশনাল আইডিটি সিলেক্ট করব। আর যদি আপনার কাছে নর্মাল এনআইডি কার্ডটা থাকে সেই জন্য আপনি প্রথম অপশনটি সিলেক্ট করবেন ন্যাশনাল আইডি, এবং আপনার এনআইডি নাম্বারটি দিয়ে দিবেন। সব কিছু ঠিক থাকলে আমরা নেক্সট অপশানে ক্লিক করব। তারপরের পেজে আমরা চলে আসছি। এখানে পার্সোনাল অ্যাকাউন্ট সিলেক্ট করা থাকবে, কান্ট্রি বাংলাদেশ এবং বিডিটি এই অপশানটি সিলেক্ট করা থাকবে। তারপর আমরা আমাদের ব্যাংকের নাম এখানে টাইপ করব। বাংলাদেশের যে কোনো ব্যাংকই এখানে সিলেক্ট করা যায়। আমি আমার ডাচ বাংলা ব্যাংকটি এখানে অ্যাড করব, এই জন্য আমি ডাচ বাংলা লিখে অপশনটা সিলেক্ট করলাম। এবং ব্যাংকের ব্রাঞ্চ নেম, আপনি যেখানে অ্যাকাউন্টটি তৈরি করেছেন সেই এলাকায় আপনার ব্যাংকের ব্রাঞ্চ নেমটা শুনে নেবেন।
এবং অ্যাকাউন্ট নাম্বার দিবেন। তারপর আইডি, এখানে পাসপোর্ট এবং আইডি লেখা আছে, আমরা আইডি দিব। আইডি সিলেক্ট করে আমাদের এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিব। নিচের দিকে দুটো চেক মার্ক দেয়া আছে, চেক মার্কগুলো আমি চেক করে সব কিছু ঠিক আছে কিনা দেখে সাবমিট করে দিব। আমাদের অ্যাকাউন্টটা অলরেডি তৈরি হয়ে গেছে, অ্যাকাউন্টটা আমাদের রিভিউতে আছে। আমাদেরকে ওরা ইমেল করবে, আমরা ইমেলের মাধ্যমে জানতে পারবো আমাদের অ্যাকাউন্টের অবস্থা কী। ইমেলটিতে চলে আসলাম এবং ইমেলটিতে দেখতে পারলাম যে আমাদের এখানে দুইটা ইমেল দিয়েছে। একটা হচ্ছে ইমেল ভেরিফিকেশন, এখানে গিয়ে আমরা ভেরিফাই করে নিব। আমাদের ইমেলটি ভেরিফাই হয়ে গেছে এবং আমরা আবার আমাদের ইমেল চেক করব। এখানে আমাদের অ্যাপ্লিকেশনটা আন্ডার রিভিউতে আছে, সেটা একটা ইমেলের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। আমাদের অ্যাকাউন্টটা এখনও তৈরি হয়নি, ওরা বলতেছে 3 দিনের মতো সময় লাগবে, যদিও বা এত সময় লাগে না। আমরা অপেক্ষা করব, আমরা ওদের ইমেলের অপেক্ষা করব। পাসওয়ার্ড দিয়ে নতুন করে আমরা আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করব। আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে টাইপ করব এবং সাইন ইনে ক্লিক করব। সম্ভবত এখানে 2 স্টেপ ভেরিফিকেশনের জন্য আমাদেরকে এই অপশনটা চালু করতে বলতেছে। যেহেতু Payoneer-এ কিছুদিন থেকে 2 স্টেপ ভেরিফিকেশনের নাম্বারে কোড আসতে সমস্যা হচ্ছে, আমরা আপাতত এই অপশনটা ব্যবহার করব না। আমরা আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করেছি। আমাদের অ্যাকাউন্টটাতে নতুন একটা আপডেট সিকিউরিটি সেটিং চলে আসছে এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের বাম পাশে কোনো অপশন নাই, এখানে অনেকগুলো অপশন থাকে সেগুলো নাই। তো আমরা আমাদের ইমেলটা চেক করলাম এবং দেখতে পারলাম যে আমাদের অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয়েছে। এখন আমরা আমাদের যে বাকি সেটিংটা আছে সেটা আমরা সম্পূর্ণ করব। আপডেট নাওয়ে আমরা ক্লিক করব।
এই সেটিংটা যদি আমরা সম্পূর্ণ করি তাহলে আমাদের বাম পাশের যে অপশনগুলো আছে সম্পূর্ণভাবে আমাদের অ্যাকাউন্টটা ঠিক হয়ে যাবে। সেজন্য আমরা অ্যাকাউন্টটাকে লগ আউট করে আবার নতুন করে লগ ইন করতে পারি, বা আমরা এখান থেকে আমাদের যে সিকিউরিটি সেটিংগুলো আছে সেগুলো আমরা দিয়ে দিব। এগুলো খুবই ইম্পর্টেন্ট Payoneer-এর জন্য। তো আমি সব অ্যান্সারগুলো দিয়ে দিলাম এবং এই অ্যান্সার এবং কোশ্চেনগুলো আমি লিখে রাখছি। সব কিছু ঠিক থাকলে চেঞ্জে ক্লিক করব। আমাদের জিমেলে একটা কোড পাঠিয়েছে, সেই কোডটা আমরা এখানে বসিয়ে সাবমিট করব। আমরা আমাদের জিমেলে আসলাম, জিমেলটা রিলোড করলাম। এখান থেকে কোডটা আমরা কপি করে নিব এবং এখানে পেস্ট করে সাবমিট করে দিব। তারপরে ডান করব। এখন আমরা let's go এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের Payoneer অ্যাকাউন্টটি সম্পূর্ণ কমপ্লিট হয়েছে এবং একটি কমপ্লিট অ্যাকাউন্টে যে যে অপশান আছে সবগুলো এখানে তৈরি হয়ে গেছে। নেক্সট ভিডিওতে এই নতুন অ্যাকাউন্টটা কিভাবে আমার পুরাতন ফাইবার অ্যাকাউন্টে অ্যাড করতে হয় সেটা আমরা দেখাবো। আজকে এ পর্যন্তই। সবাইকে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কিছু জানার থাকলে কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।